জুড়ীতে এক অসহায় পরিবারের রাস্তা অবৈধ দখলের চেষ্টা ছয় সদস্যের একটি প্রভাবশালী মহলের। তথ্য ভিডিওচিত্রে মৌলভীবাজার থেকে আমাদের প্রতিনিধি জালালুর রহমান। মৌলভীবাজারের জুড়ীতে এক অসহায় পরিবারের রাস্তা অবৈধভাবে দখলের চেষ্টা, পাঁচ শতাংশ বিশ পয়েন্ট ভূমির মধ্যে রাস্তাটি অবৈধ ও জোরপূর্বকভাবে দখলের চেষ্টা চালিয়ে যাচ্ছে ছয় সদস্যের একটি প্রভাবশালী মহল। এ মহলটি দীর্ঘদিন হতে এহেন জঘন্য কাজটি চালিয়ে অসহায় পরিবারকে হয়রানি করে আসছে। জানা গেছে, গত ছয়ই মে মঙ্গলবার এ ঘটনাটি ঘটেছে। এই রিপোর্ট লেখার পর্যন্ত জুড়ী থানার কোনো অভিযোগ দায়ের করা হয় নাই। ফলে অসহায় পরিবারের ক্রয়কৃত ভূমিটি হারানোর ভয়ে মারাত্মক ক্ষতির সম্মুখীন হয়ে বিচারের আশায় দাঁড়ে দাঁড়ে ঘুরে বেড়াচ্ছে। ওই ভূমিটির মৌজা বরইতলী জে এল নম্বর চুয়াত্তর এস এ খতিয়ান চারশত একচল্লিশ ও চারশত চল্লিশ, এস এ দাগ নম্বর ছয়শত চোদ্দো ও সতেরো আঠারো, এস এ দাগ নম্বর এগারো, আর এস দাগ নম্বর উনিশ, ভূমির শ্রেণী বাড়ি রকম মোয়াজি পাঁচ দশমিক বিশ পয়েন্ট ভূমি। অসহায় মহিলার নাম মরিয়ম বেগম। তিনি জুড়ী উপজেলার সাগরনাল ইউনিয়নের জাঙ্গালিয়া গ্রামের বাবুল মিয়ার স্ত্রী। প্রভাবশালীরা হল একই এলাকার মৃত হারুনুর রশিদের ছেলে মামুনুর রশিদ মামুন, উপজেলা ছাত্রলীগ নেতা জুবের আহমেদ, জাবের আহমেদ, জায়েদ আহমেদ, সর্বপিতা আজিজুর রহমান ওরফে শিরুক, মাসুদ মিয়া, রায়হান মিয়া, উভয় পিতা মৃত মকসদ আলী, সর্বসাং জাঙ্গালিয়া। তফসিল বর্ণিত পাঁচ দশ শতাংশ বিশ পয়েন্ট ভূমির মধ্যে রাস্তাটি অবৈধ ও জোরপূর্বকভাবে দখলের চেষ্টা চালিয়ে যাচ্ছে মামুনসহ ওই প্রভাবশালী ছয় সদস্যের দল। উক্ত ভূমিতে অবৈধ ও জোরপূর্বকভাবে রাস্তা কেটে পায়তারা করার ফলে তিনি মারাত্মক ক্ষতির সম্মুখীন হবেন বলে অতীব দুঃখের সাথে সাংবাদিকদের বলেন। এ ব্যাপারে মরিয়ম বেগম মানবাধিকার সংস্থা সহ সরকারের সংশ্লিষ্ট বিভাগের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সুদৃষ্টি কামনা করেছেন।
আমার নাম ময়রম আক্তার।
আপনার বাবার নাম?
আমার বাবার নাম ফারুক আহমদ। এদে এর বাদে জিবেরে, এর বাদে জাবেরে, এর বাদে তোমার খামলায় খাটছে মামুনও লগে বগে।
কিটা লাগে কাটলা?
কাটিছেন স্যার, আমার বাপ সত্য খাইতা করি আমার উপরে অত্যাচার করে স্যার, আমার উপরে লাঠি সোটা লইয়া ইটা তারা আমার বাদে দা লইয়া ইটা স্যার, আমার জানো কোনো এই আসছে আসছে বে আসছে ইয়া স্যার। আমি করে মেম্বারও হাতে যাইয়া আটটা বছর থেকে মেম্বারও বাড়ি, আই সকালে মেম্বারও বাড়ি গেছি, মেম্বারে কোনো আমার সিদ্ধান্ত হচ্ছে না, কইছেন আমি আইনি কাছে সঠিক বিচার চাই।
প্রশাসন সঠিক বিচার করি।
ওই রাস্তাঘাট খাতি আমার যাওয়ার আবার পর্যন্ত রাস্তা তারা ব্লক করে, কিতার লাগে করে তাও আমি জানি না। আমি প্রশাসনের কাছে, দেশবাসীর কাছে আমি সঠিক তদন্ত করি আমার বিচারটা চাই। আমি কিতার লাগে যদি আমি কোনো ক্ষতি করিয়া থাকি তো প্রশাসনে দেশবাসী আমার বিচার করতা, যদি আমি কোনটা করি না তেখানে এইখানটা আমার উপরে হইতো ওখানটা চাই আমি।